الرحيم. ياسين والقرآن الحكيم. إنك لمن المرسلين على صراط مستقيم. تنزيل العزيز الرحيم.
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। কেমন আছেন আমার সম্মানিত ভাই এবং বোনেরা? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। এখন তো বাংলাদেশে প্রচুর ঠান্ডা, আমাদের এখানে আবহাওয়া অনেক বেশি ঠান্ডা এবং বাহিরে প্রচুর হাওয়া। আমাদের এখানে অনেক বেশি শীত পড়ে গেছে। তো রাতের বেলায় ডালের বড়া গরম গরম আর সয়াবিনের তরকারি দিয়ে আমরা ভাত খাচ্ছিলাম। এটা হচ্ছে সকালের ভিডিও। আম্মু আমাদের ছোট্ট একটা সবজি বাগান আছে, যেখানে আমাদের টুকটাক কিছু সবজি লাগানো থাকে, সেখান থেকে আমরা সবজি উঠিয়ে খেতে পারি। তো এখান থেকে এই পুঁইশাকের এই মিষ্টি এখন আমরা উঠাবো। এ দেখেন, ইতিমধ্যে পুঁইশাকের অনেকগুলো মিষ্টি উঠিয়ে ফেলছি। তো সেগুলো আর ওইভাবে ভিডিও করা হয়নি। এই ঠান্ডার দিনে না আসলে ভিডিও করতে ওইভাবে ইচ্ছে করতেছে না। তো যতটুকু ভিডিও করছি ততটুকুই আপনাদের মাঝে শেয়ার করতেছি। আশা করি সবার কাছে খুব ভালো লাগবে। তো সবাই একটি করে লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখবেন। নিজেদের গাছের সবজি বলে তাজা তাজা সবজি খেতে পারি। এই তো এখনই উঠিয়ে এখনই রান্না করা হবে কুটে বেছে নিয়ে। তো এখানে আমার আম্মু ছোট ছোট করে কেটে নিচ্ছিল। অবশ্য আমিও আম্মুকে সাহায্য করব, কিন্তু একটু ভিডিও করে নিচ্ছিলাম, নাইলে তো আর পরে ভিডিও করতে পারবো না। এখানে পেঁয়াজ রসুন সব কিছু কেটে নিচ্ছিলাম দুপুরে রান্নার জন্য। আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ।